আমার স্নেহের নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য একখানি ভিডিও উপস্থাপন করছি, যে ভিডিওটিতে দাম ছোট গল্পের বেশ কিছু MCQ তুলে ধরব, যে MCQগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি দাম ছোট গল্পের suggestive MCQ question and answer. Dam নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, মূল গ্রন্থ শারদীয়া তরুণের স্বপ্ন। মাস্টারমশাইয়ের কাছ থেকে তার ছাত্রের নগদ লাভের পরিমাণ ছিল 10 টাকা। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। বক্তা রবীন্দ্রনাথ থেকে উদ্ধৃতি দিয়েছিলেন 12টি। বক্তা একটি ইংরেজি কোটেশন চালিয়ে দিয়েছিলেন বার্নার্ড শয়ের নামে। পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে গল্প লেখার জন্য বক্তাকে যে টাকা দক্ষিণা দিয়েছিলেন 10 টাকা। বেঁচে থেকো বাবা, যশস্বী হও, এ কথা বললেন অঙ্কের মাস্টার মশাই। দাম গল্পে ক্ষমাকে তুলনা করা হয়েছে যার সঙ্গে? কুবেরের ভাণ্ডারের সঙ্গে। প্লেটোর দোরগোড়ায় লেখা ছিল, এখানে তার প্রবেশ নিষেধ। এখানে যাদের কথা বলা হয়েছে যে অঙ্ক জানে না। বুড়ো প্রিন্সিপাল কথকের বক্তৃতাতে মুগ্ধ হয়ে কি বলেছিলেন? যেমন সারগর্ভ তেমনই সুমধুর। অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি। বক্তার এমন বক্তব্যের কারণ সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা এক্ষেত্রে অনুপস্থিত ছিলেন। MA পাশ করার পরেও সুকুমার দুঃস্বপ্ন দেখতেন পরীক্ষায় অঙ্ক না মেলার। সুকুমার তার মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে পত্রিকার সম্পাদকের কাছ থেকে পেয়েছিলেন 10 টাকা। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। সভাটি ছিল বাংলার এক প্রত্যন্ত গ্রামের কলেজে। মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকু আমার নগদ লাভ, বক্তার লাভ হয়েছিল 10 টাকা। শিশু ও কিশোরদের জন্য নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অবিস্মরণীয় সৃষ্টি টেনিদা। স্কুলের কি বিভীষিকাই যে ছিলেন, স্কুলে বিভীষিকা ছিলেন অঙ্কের মাস্টার মশাই। একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরেই এগিয়ে যেতেন মাস্টারমশাই, এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডের দিকে। খালি শাসন করেছি, পীড়ন করেছি বলতে বলতে মাস্টারমশাই জামার পকেট থেকে বের করলেন শতছিন্ন পত্রিকা। সকলকে এই লেখা আমি দেখাই। লেখা দেখিয়ে বক্তা বলেন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। ছাত্রটি শিক্ষককে অমর করেছে কিভাবে? শিক্ষককে নিয়ে গল্প লিখে। মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, জিভ শুকিয়ে গেল লজ্জায় ও আত্মগ্লানিতে। কিন্তু পাঠাতে সাহস হয়নি। কি পাঠাতে সাহস হয়নি? চিঠি। আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠলুম। আবছা আলোয় দেখা গেল মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে।
এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, শূন্যস্থান পূরণ কর, স্নেহ, মমতা, ক্ষমার। কোটি মণি মাণিক্য দিয়ে যার পরিমাপ করা হয় না তা হলো স্নেহ। মাস্টারমশাইয়ের পক্ষে সবচেয়ে বড় অঘটন ছিল পুরুষ মানুষ হয়ে অঙ্ক না পারা। এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। মাস্টারমশাই কল্পনা করতে পারতেন না যে পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না ও জ্যামিতির এক্সট্রা করতে হবে। যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। এ কথা লেখা ছিল প্লেটোর দোরগোড়ায়। মাস্টারমশাইয়ের মতে স্বর্গের দরজায় লেখা রয়েছে যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। সে স্বর্গে চাইতে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ, কেননা সেই স্বর্গে জ্যামিতির এক্সট্রা বা স্কোয়ার মেজারের অঙ্ক কষার সম্ভাবনা আছে। দাম গল্পের মূল বিষয় ছাত্র শিক্ষকের চিরন্তন সম্পর্ক। বাংলাদেশের এক কলেজের ডাক ছিল আতিথ্য নেওয়া ও বক্তৃতা দেওয়া। গল্পকথক একটা ইংরেজি কোটেশন তার বক্তৃতায় চালিয়ে দিয়েছিলেন বার্নার্ড শর নামে। দাম গল্পে কথকের নাম সুকুমার। তারপর চোখে পড়ল মানুষটিকে কুঁজো লম্বা চেহারা, যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়ে আপনাকে। কথাটি বলে দুই একজন। MA পাশ করার পরও সুকুমার দুঃস্বপ্ন দেখতেন পরীক্ষায় অঙ্ক না মেলায়। তার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি মাস্টার মশাইয়ের মমতার দাম। লজ্জায় আত্মগ্লানিতে সুকুমার বাবুর কি ইচ্ছে করল মাটিতে মিশে যেতে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের কোথায় চোরা কুঠিরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো মাস্টারমশাইকে উদ্ভাসিত করল। ছবিটা যা ফুটল তা কেমন খুব উজ্জ্বল নয়। অহেতুক তাড়না করে কাউকে কি করা যায় না, শিক্ষা দেওয়া যায় না। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। কলকাতা থেকে কেউ বাইরে গেলে সম্বর্ধনা মেলে রাজোচিত। বার্নার্ড শ ছিলেন প্রখ্যাত আইরিশ নাট্যকার। সুকুমার পেশায় ছিলেন সাংবাদিক। প্লেটো ছিলেন প্রাচীন গ্রিসের স্বনামধন্য দার্শনিক ও গণিতজ্ঞ। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটার পঞ্চত্ব পায়। এখানে পঞ্চত্ব শব্দের অর্থ মৃত্যু। মূল কথাটা এই ছিল, পত্রিকায় পাঠানো লেখাটিতে মূল কথাটি ছিল অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম সুনন্দ। এইভাবে তোমাদের সামনে দাম ছোট গল্পের সাজেস্টিভ কিছু MCQ question and answer তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।